ফার্নিচার কিনলে ফার্নিচার ফ্রি। 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম free।
Round handle free,
Full box খাট, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, ওদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা side box, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
mattress free,
64 জেলায় একদম হোম ডেলিভারি একদম ফ্রি। গদি কাঠ, ভাইরাল মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
গদিঘাট, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি।
এটা ওয়াল ক্যাবিনেট রশি মডেল,
নিচে দুইটা দুই পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, এটা ওয়ারড্রোব।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাইজান, আজোয়া খেজুর গাছ।
রে ভাই রে ভাই, ভাইরাল একটা সেট। এখান থেকে 2 4 5টা বেডরুম প্যাকেজ নিতে চাইলে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাইজান অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিতে হবো। খাটের বিছানা সব মেয়াগুনি।
এই যে দেখেন, এগুলো হবে বিছানাগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের হবে কিন্তু।
জি ভাইজান,
বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
ভাইজান তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আমার বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা শোরুম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিও দেখতে থাকলে তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এগুলো বেডরুম প্যাকেজ কিভাবে আপনারা ডেলিভারি নেবেন এবং কত টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন, সবকিছু আজকে আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাইজান কেমন আছেন আপনি?
এই তো ভাইজান ভালোই আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই,
জি জি ভাইজান, আজকে নতুন নতুন সব কালেকশন।
মানে নতুন নতুন কালেকশন দেখাবেন আজকে।
জি ভাইজান, নতুন কালেকশন সব।
আচ্ছা, তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 number route, Mirpur best furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ওই ঠিকানা অনুযায়ী আসবেন, অথবা যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে ফার্নিচার পেয়ে যাবেন আপনার বাসায়। ডেলিভারি খরচ কার ভাই?
জি ভাইজান, ভাইজান ডেলিভারি খরচা তো আমারই।
Delivery free.
জি ভাইজান, ডেলিভারি একদম ফ্রি।
আজকে শুরু করেন কোন সেটটা দেয় ভাই?
ভাইজান আজকে শুরু করবো আজোয়া খেজুর গাছ।
আজোয়া খেজুর গাছ দিয়ে শুরু করেন ভাই।
জি ভাইজান, আজোয়া খেজুর গাছ।
রে ভাই রে ভাই, ভাইরাল একটা সেট ভাই।
জি ভাইজান, ভাইরাল একটা সেট।
আচ্ছা, আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে ভাইজান একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, সাইড বক্স থাকবে।
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা ফুল প্যাকেজ আমার।
এগুলো আপনার ফুল প্যাকেজ। আচ্ছা, গিফট আইটেম কি দেবেন আজকে ভাই?
ভাইজান এই ফার্নিচার কিনলে ফার্নিচার ফ্রি।
ফার্নিচার কিনলে ফার্নিচার ফ্রি, কি ফ্রি দেবেন ভাই?
জি ভাইজান, ভাইজান আজকে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
Round handle free.
জি ভাইজান, রাউন্ড ডাইনিং টেবিল একদম ফ্রি।
রে ভাই রে, আর কি কি আছে ভাই?
ভাইজান ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাপড়ও ফ্রি ভাই,
64 জেলায় একদম হোম ডেলিভারি একদম ফ্রি।
Delivery free.
জি ভাইজান, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে 2 4 5টা বেডরুম প্যাকেজ নিতে চাইলে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাইজান অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিতে হবো।
আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাবেন মনের মতো বেডরুম সেট।
জি ভাইজান,
আচ্ছা ভাই, এগুলো ফুল প্যাকেজ কাঠ কয় ফিটে কয় ফিট আছে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
লেগ সাইড এবং হেড সাইড দুটোই কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
জি ভাইজান, খাটের বিছানা সব মেয়াগুনি।
খাটে বিছানা গুঁড়ো কি কাঠের ভাই? এই যে দেখেন, এগুলো হবে বিছানা গুঁড়ো সম্পূর্ণ মেহগনি কাঠের হবে কিন্তু।
জি ভাইজান, জি ভাইজান, এটা ওয়ারড্রোব।
থাকবে একটা ওয়ারড্রোব, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে, রিং মডেলে হবে ভাই।
জি ভাইজান, জি চাল মডেল।
আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট, চাল মডেল ভাই।
জি ভাইজান, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
ওরে ভাই, উপরে হবে চারটা পাল্লা, ক্যারিং এর সুবিধা আছে ভাই।
জি ভাইজান, ক্যারিং এর সুবিধা আছে।
থাকবে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, আবার এলইডি লাইট আছে ভাই।
এটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। জি ভাইজান, টিকটক লাইট এটা।
আচ্ছা, ওরে ভাই,
মানে আপুরা বসে বসে টিকটক করতে পারবো।
ঘরে বসে।
জি ভাইজান, ঘরে বসে টিকটক করতে পারবো।
আচ্ছা, টিকটক করলেই তো ভাইরাল ভাই।
টিকটক করলে মানে ভাইরাল ফর you.
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, একডার।
এটা সাইড বক্স, এক পাল্লা এক ডয়ার।
আচ্ছা, এখানে ভরপুর নকশা ভাই।
জি ভাইজান, ভরপুর নকশা করা।
আচ্ছা, এগুলোর নকশা হাতে না মেশিনে ভাই?
ভাইজান সম্পূর্ণ হাতে নকশা করা, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবো।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ভাইজান ওয়ারেন্টি গ্যারান্টি 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবো।
ক্যাশ মেমোতে থাকবে। দেখেন 30 বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বেডরুম প্যাকেজের সাথে।
জি ভাইজান।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন রাখবেন?
ভাইজান প্রাইসটা মাত্র 1,60,000 টাকা।
মাত্র 1,60,000।
জি ভাইজান, 1,60,000।
এটা মাত্র হলো আপনার কাছে।
কি ভাইজান, এটা তো মাত্র।
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
ভাইজান তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
তার মানে 1,50,000। আচ্ছা, আমার প্রবাসী ভাইরা কি অপরাধ করতে ভাই? প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
ভাইজান প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,45,000 টাকা ফিক্স, আবার ডেলিভারি ফ্রি।
তার মানে 1,45,000। আবার ডেলিভারি ফ্রি। 1,45,000 টাকা bedromset ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, ডাইনিং টেবিল কি আকাশমণি কাঠের ভাই?
জি ভাইজান, সবগুলা আকাশমণি, খালি বিছনা গুড়া মেয়াগুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, ডেলিভারি তো আসেই ভাই।
জি ভাইজান, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি কি কালেকশন দেখবেন ভাই?
এর পাশে আরেকটা কালেকশন দেখায় আপনার গদি কাঠ।
গদি ঘাট, গদি মডেল বেডরুম সেট।
জি ভাইজান, গদি কাঠ। জি ভাইজান, একবারে ভাইরাল মডেল।
ওরে ভাই, রাজকীয় মডেল একটা বেডরুম সেট ভাই। আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে এটার লগে আপনার একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল,
একটা ফুল বক্সের খাট, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে, আর একটা সাইড বক্স থাকবে।
একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স। জি ভাইজান, এ হলো একটা ফুল প্যাকেজ আমার।
এগুলো আপনার ফুল প্যাকেজ। গিফট আইটেম কি দেবেন ভাই?
গিফট আইটেম ভাইজান 2 to 1 5 seater sofa set একদম ফ্রি।
2 2 1 5 6 sofa set free.
জি ভাইজান, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
আর কি কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, Delivery free.
জি ভাইজান, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে মিরপুর বেস্ট ফার্নিচার। আচ্ছা ভাই, ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় feet?
6 feet by 7 feet, leg side head side same to same design.
Leg side head side দুটো ভাই কিন্তু same to same design থাকবে। আচ্ছা, থাকবে একটা ওয়ারড্রব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, ভরপুর নকশা ভাই।
এটা ওয়ারড্রোব। জি ভাইজান, ভরপুর নকশা করা।
আচ্ছা, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট রশি মডেল, একদম ইউনিক মডেল ভাই, ক্যারিং এর তো সুবিধা আছে ভাই।
জি ভাইজান, রশি মডেল। জি ভাইজান, ক্যারিং এর সুবিধা আছে।
আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল, আপনাদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, আবার এলইডি লাইট সব আছে ভাই।
একটা ড্রেসিং টেবিল থাকবে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। ভাইজান কইলাম তো টিকটক লাইট, টিকটক করবো, আপুরা বসে বসে টিকটক করবো।
ওরে ভাই, ঘরে বসে টিকটক করতে পারবে। আচ্ছা, থাকবে একটা সাইড বক্স,
একটা সাইড বক্স থাকবে, এক ডয়ার এক পাল্লা।
এখানে দিকে নকশা আছে ভাই।
জি ভাইজান,
আচ্ছা, এগুলো তো ফুল প্যাকেজ, এটার সাথে give item 2 1 5 0 sofa set, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি।
জি ভাইজান, ফুল package 2 to 1 5 সিটের সিট একদম ফ্রি। জি ভাইজান,
আচ্ছা ভাই, এটা কি আপনার লাস্ট ফিনিশিং না আরো কারুকাজ বাকি আছে ভাই?
না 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 ভাইজান, 70% কাজ করা হয়েছে, আরো 30% কাজ বাকি আছে,
মানে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে আরো কিন্তু 30% কাজ করা হবে, তারপরে কিন্তু ডেলিভারি দেওয়া হবে।
আরো 30% কাজ করা হবে। জি ভাইজান, জি ভাইজান, সম্পূর্ণ আকাশমণি কাঠ, এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি থাকবো, মেমোতে করা।
আচ্ছা, এই প্যাকেজটা কি করতে পারছেন? এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? ক্যাশ মেমোতে।
জি ভাইজান।
আচ্ছা, এগুলো খাটের সাথে বিছানা গুলো কি কাঠের ভাই?
ভাইজান বিছানা গুলো হচ্ছে আপনার মেয়াগুনি কাঠের।
এই যে মেহগনি কাঠের হবে, মানে প্রত্যেকটা খাটের সাথে একই বিছানা গুলো ব্যবহার করেন।
জি ভাইজান, জি ভাইজান।
এই প্যাকেজটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাইজান 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি ভাইজান, 500 থেকে 1000 টাকা।
বাকি টাকা কিভাবে নেন আপনারা?
বাকি টাকা মনে করেন আমরা মাল বাসায় পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা বুঝিয়ে দিব আর কি।
আচ্ছা, এগুলো যে ফিটিং দিয়ে রাখছেন কাস্টমারের বাসা থেকে এইভাবে ফিটিং করে দিয়ে আসবেন।
জি ভাইজান, এভাবে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এই সেটটার প্রাইসটা কেমন নেবেন?
এই সেটটার প্রাইস মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
জি ভাইজান,
কি বললেন আপনি? আজকে আমার বগুড়া ভ্লগসের ভিডিও দেখে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট চাই।
তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবো ভাইজান, তাদের জন্য আজকে 10,000 টাকার ডিসকাউন্ট।
তার মানে 1,55,000 টাকা।
জি ভাইজান, 1,55,000 টাকা।
আগে তো প্রবাসী ভাইদের জন্য নিলাম, এবার দেশি ভাইদের জন্য ডিসকাউন্ট চাই, কত দিবেন?
ভাইজান দেশি ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
তার মানে 1,50,000।
1,50,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি, 2150 6 ফ্রি,
জি ভাইজান, 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, এবং সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি। ওরে ভাই মাথা নষ্ট হবার ভাই। এর পাশে কি কালেকশন দেখেন ভাই?
এর পাশে আরেকটা কালেকশন দেখবো, লাভ মডেল, মানে ভাবির ভিতরে বাই ঢুকে গেছে।
ভালোবাসার লাভ, মানে ভাবির ভিতরে ভাই ঢুকে গেছে।
জি ভাইজান, এরকম একটা বেডরুম সেট।
ওরে ভাই। আচ্ছা আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে এটার লগে আপনার একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, জি ভাইজান, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স থাকবো।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
জি ভাইজান, এটা হচ্ছে আমার একটা ফুল প্যাকেজ।
এলো আপনার ফুল প্যাকেজ। আচ্ছা এই ভালোবাসার মানে বেডরুম প্যাকেজের সাথে গিফট আইটেম কি দিবেন ভাই?
ভাইজান এটার সাথে গিফট আইটেম থাকবে আপনার 2 2 1 5 সিটার সোফা সেট চাইলে নিতে পারবো এবং ডাইনিং চাইলে ডাইনিংও নিতে পারবো।
আচ্ছা মানে ডাইনিং অথবা সোফা, সোফা অথবা ডাইনিং দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে, কাস্টমাইজ করে নিয়ে যাবে।
জি ভাইজান, যে কোনো একটা নিতে পারবো। জি জি ভাইজান, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই?
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি এবং সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, Delivery free.
জি ভাইজান, ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা ভাই ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট ভাই?
ভাইজান এটা 6 ফিট বাই 7 feet, same to same design করা।
দেখেন লেগ সাইড এবং হেড সাইড দুটো ভাই কিন্তু same to same design থাকবে ভাই। চাইলে লোকটা হাতে নেমে মেশিনে ভাই,
ভাইজান সম্পূর্ণ নকশা হাতে।
সম্পূর্ণ হাতে।
জি ভাইজান, সম্পূর্ণ নকশা হাতে।
আমাদের ভিউয়ার যদি এই মুহূর্তে মিস্ত্রি নিয়ে আসতে চাই কোনো সমস্যা নাই, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট ভাইরাল।
ভাইজান আসতে পারবো, কোনো সমস্যা নেই। না ভাইজান, এটা ওয়াল ক্যাবিনেট থাকবো, উপরে 4টি পাল্লা, নিচে দুইটা দুই পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
ওরে ভাই রে ভাই। আচ্ছা এটা কি ঘাড়ি গোলাপ নাকি ভাই?
জি ভাইজান, এটা হাজারো গোলাপ, হাজারো গোলাপ।
হাজার গোলাপ। ওরে ভাই রে, থাকবে একটা ড্রেসিং টেবিল, একদম ভাইরাল মডেল একটা ভাই, biscuit.
এটা আবুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবো। জি ভাইজান, viral Model, biscuit model.
আচ্ছা এর পাশে থাকবে একটা ওয়ারড্রোব,
একটা ওয়ার্ডরোব থাকবো, 4টি ডয়ার, একটা পাল্লা, একটা সাইড বক্স, এক পাল্লা, এক ডয়ার।
আচ্ছা একটা সাইড বক্স। এটা কি করতে পারছেন ভাই?
ভাইজান সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবো।
ক্যাশ মধ্যে থাকবে। এই প্যাকেজটা নিতে গেলে অগ্রিম দিতে হবে কত টাকা?
এই প্যাকেজটি নিতে গেলে অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিতে হবে।
আচ্ছা এটা প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটার প্রাইসটা 1,70,000, 70,000।
1 লক্ষ কি বললেন ভাই?
জি ভাইজান,
আজকে কিছু ডিসকাউন্ট করবেন না ভাই প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000, 1,60,000 টাকা।
জি ভাইজান, 10,000, 1,60,000।
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
ভাইজান তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000, ডেলিভারি একদম ফ্রি।
তার মানে 1,50,000 আর ডেলিভারি ফ্রি। দেখেন 1,50,000 টাকা বেডরুম সেট ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 6 চেয়ার ডাইনিং টেবিল অথবা 2150 সোফা সেট ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভারও ফ্রি, ওটা তো আছেই ভাই।
জি ভাইজান, ম্যাটেক্স, জি ভাইজান, ডেলিভারিও ফ্রি, ওটা তো আছে।
আচ্ছা অ্যাডভান্স করতে হবে 500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখা পেলাম বেডরুম প্যাকেজের ভাই। অনেকের ভাই বেডরুম প্যাকেজের নেওয়ার মতো সামর্থ্য থাকে না, যদি সিঙ্গেল আইটেম নিতে চাই দিতে পারবেন,
ভাইজান সিঙ্গেল আইটেম নিতে চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু ঢাকার ভিতরে মনে করেন ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হইলে নিজের খরচায় নিয়ে যেতে পারি কি।
সেক্ষেত্রে ডেলিভারি টাকার। আর আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি কিন্তু ফ্রি।
তিনটা আইটেম নেয় তাহলে ডেলিভারি যে কোনো জায়গায় নিব, ফ্রি থাকবো।
আচ্ছা, যে কোনো তিনটা নেবেন, ডেলিভারি কিন্তু যে কোনো জায়গায় ফ্রি পাবেন।
জি ভাইজান, দুইটা দিলে এটা কাস্টমাইজ করে নিতে হবে।
দুইটা নিলে ডেলিভারিটা কাস্টমারে বহন করতে হবে। আচ্ছা আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসলে লোকেশনটা আবার বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 number route, Mirpur best furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সবসময় পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।